আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুমিন, মুমিনের কলব নরম হবে, মুমিনের কলবে দয়া থাকবে, মুমিনের কলবে আনুগত্য থাকবে, মুমিনের কলবে মায়া থাকবে, মহাব্বত থাকবে, মুমিনের কলবে সহনশীলতা থাকবে, ধৈর্য থাকবে, মুমিনের কলব আল্লাহর দিকে নিবন্ধিত থাকবে, মুমিনের কলব পাথর পাথরের চেয়েও কঠিন হতে পারে না। কিন্তু বহু চিত্র এইরকম চলতেছে না, মুসলমান এরকম কাজ সংগঠিত হয়েছে, এখনো কিছু কিছু হচ্ছে, ভবিষ্যতে কিরকম হয় আল্লাহ জানে। এরকম সংগঠিত হচ্ছে। দীর্ঘকাল ধরে একটা পিরিয়ড গেছে, ওখানেও বহু মানুষ জুলুমের শিকার, জুলুম আর জুলুমের শিকার। আমরা বহু নতুন নতুন ঘটনা শুনেছি, আয়নাঘরের কথা শুনেছি, আরো বিভিন্ন কথাবার্তা শুনেছি, এখনো বিভিন্ন জুলুমের চিত্র আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে। ভবিষ্যতে কিরকম হয় আল্লাহ জানে, আল্লাহ জানে। আল্লাহর হাবিব ইরশাদ করেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। আল্লাহর হাবিব বলল, আল্লাহ ওই ব্যক্তিদের উপরে দয়া করে না, ওই ব্যক্তিদেরকে আল্লাহ দয়া করে না যে ব্যক্তি মানুষের উপর দয়া করে না, মানুষের উপর দয়া করে না। এক নম্বরে একজন মানুষ আর একজন মানুষ, আমি একজন মানুষ, তিনি একজন মানুষ, উনি কোন দল করেন, কি পালন করেন, কোন মতে বিশ্বাসী, এসব কিছু তদন্ত করার আগে আমাকে চিন্তা করতে হবে উনি মানুষ, উনি মানুষ, উনি কোন ধর্মের, কোন মতের, কোন দলের, এটা আমার তদন্ত করার দরকার নাই। উনি অপরাধ করলে যা অপরাধ ততটুকু বিচার, অপরাধ যতটুকু দেশে আইন যা আছে এই আইনে বিচার হবে, যে দেশে কোরআন আছে সে দেশে কোরআন অনুযায়ী বিচার হবে। কিন্তু তিনি আমার দল করে, সেই হিসাবে তিনি শতগুণ করলেও বা আমার দল করে না, সেজন্য অপরাধী না হলেও তা তাকে গ্রেফতার, তাকে জেলখানায় বন্দি রাখা হবে। এই সংস্কৃতি আমরা দেখতে দেখতে বহুকাল গড়িয়ে গেছে। সবাই বলো নাউজুবিল্লাহ। মানুষ এত পাষাণ হতে পারে, বহু জুলুমের চিত্র দেখলে মানুষ যে এত কঠিন হতে পারে, এত কঠোর থেকে কঠোর হতে পারে, এটা ভাবা যায় না।
একদম দিন দুপুরে অস্ত্র নিয়ে মানুষের বুকে গুলি মেরে দেওয়া, অথবা বেঁধে নিয়ে বৎসরের পর বৎসর মানুষকে আটকিয়ে রাখা, এইসব চিত্র আমরা শুনতে শুনতে দেখতে দেখতে এখন আরেকটু পরিষ্কার ভাবে দেখেছি, বহু আগে থেকে শুনেছি এই চিত্রগুলা, জুলুমের এই চিত্র আমরা দেখেছি। সুতরাং এগুলা কারো জন্য ভালো নয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ যাকে ইচ্ছা রাজত্ব দান করেন, যার থেকে ইচ্ছা কেড়ে নেন। আল্লাহ যাকে ইচ্ছা ইজ্জত দেন, যাকে ইচ্ছা আল্লাহ লাঞ্ছনা দেন। দিনকে আল্লাহ রাত করেন, রাতকে দিন করেন, কল্যাণ তো তারই হাতে, সমস্ত ক্ষমতা তারই হাতে। সবাই বলো সুবহানাল্লাহ। আমরা একটু ফেলেই তো নড়ে চড়ে বসি, মানুষ তো একটু পেলেই আমরা নড়ে চড়ে বসি। এই নড়ে চড়ে বসে এবার আমি শুরু করে দিছি, একটু যখন আমি পাইছি তখন আমি কি করে দিছি, বাস শুরু করে দিছি। এই আয়াতের কথা আমার আর মনে নাই তো। বৎসর যাচ্ছে বৎসর যাচ্ছে, এক না দুই না তিন না পনেরো ষোলো সতেরো আঠারো বিশ, বহু বছর পার হয়ে যাচ্ছে, এই আয়াতের কথা আমি আর মনে রাখি নাই তো, আমি এটা আর মনে রাখি নাই, আমি তো আমার মতো চলি। সবাই বলো নাউজুবিল্লাহ। মুমিন নিজের মতো চলে না, মুমিন আল্লাহর মতে চলে, মুমিন রসুলের মতে চলে, মুমিন সাহাবায়ে কেরামের মতে চলে। মুমিন তো যারা মুমিন তারা বেসা, তারা কি বেসা, বিকৃত, আল্লাহর কাছে বিকৃত। সবাই বলো সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি মুমিনদের প্রাণ ক্রয় করেছি, জান ক্রয় করেছি, মাল ক্রয় করেছি, বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। সবাই বলো তো আমি তো বেচা হয়ে গেছি, তো আবার আবার গিয়ে আরেকজনের কাছে বেশি, আমি তো আল্লাহর কাছে বিক্রিত, আমি যে আবার আরেকজনের কাছে কন্ডাক্টর নিছি মানুষ বানানোর জন্য বা আরেকটা কিছু করার জন্য, আমি তো আল্লাহর কাছে বিক্রিত। বিক্রিত হলে নিজেকে আমি মুমিন দাবি করলে আবার কোন মানুষের কাছে, দুনিয়ার কোন মতাদর্শের কাছে বিক্রি হতে পারে না। দুনিয়ার কোন মতবাদের কাছে, দুনিয়ার কোন মতাদর্শের কাছে, দুনিয়ার কোন ইজমের কাছে মুমিন বিক্রি হতে পারে না। মুমিন তো বিক্রি হয়ে গেছে আল্লাহর কাছে। আল্লাহ বলেন, তোমাকে আমি সৃজন করেছি, তোমার জান ক্রয় করেছি, মাল ক্রয় করেছি জান্নাতের বিনিময়ে। মুমিনদের গুলা ক্রয় করেছে, বাকিগুলা নেয় নাই। মুমিনের জানের দাম আছে, মুমিনের মালেরও দাম আছে। সবাই বলেন সুবহানাল্লাহ। মুমিনের জান পবিত্র, মুমিনের মাল পবিত্র, সেগুলো আল্লাহ কিনে নেয়। সবাই বলুন সুবহানাল্লাহ। সেগুলা এমন পবিত্র যেগুলা আল্লাহ ক্রয় করে। সুবহানাল্লাহ। যেগুলো আল্লাহ ক্রয় করে, মুমিনের জান এত পবিত্র, মুমিনের মাল এত পবিত্র, যেগুলো আল্লাহ ক্রয় করে, আল্লাহ জান্নাতের বিনিময়ে এগুলা ক্রয় করে। সবাই বলুন সুবহানাল্লাহ। তো বিক্রি তো হয়ে গেছে, তা আবার বেচবো কার কাছে? এখন তো আমরা ঘুরি বেচা যাওয়ার জন্য, ঘুরি কখন এখানে, কখন ওখানে, কখন ওখানে, দুনিয়াবি ফায়দা হাসিলের জন্য নিজেকে বিক্রি করে। সবাই বলুন নাউজুবিল্লাহ।